এই দুই দল দুর্নীতিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়ন করছে শুধু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত মাত্র পাঁচ বছরে বিএনপি দেশকে গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন করছে কয়বার এদিকে বারবার আরে দেখবেন কাকি নির্বাচনের আগেই যে অবস্থা শুরু হয়েছে খুনাখুনি শুরু হয়ে গেছে আমাদের মধ্যে আমাদের মধ্যে না নিজেদের মধ্যে নিজেদের মধ্যে যারা নিজেদের লোককে নিজেরা হত্যা করে সেই দল যদি ক্ষমতা আসে এদেশের মানুষ নিরাপদে থাকতে পারবে না আমি লিখে রাখুন মাত্র পাঁচই আগস্টে পরে যে চাঁদাবাজি শুরু অত্যাচার অবিচার হয়েছে যদি আবারও ক্ষমতা আসে এই দেশটাকে কি করবে বিশ্বাস করতে পারবেন না আপনার জ্ঞানীরা জানেন এখনো বিএনপি ক্ষমতা আসে নাই ওরা জানে অন্যায় করলে মানুষ আমাদেরকে ভোট দিবে না এই ভয় এখনো কথা বলেন না কেন এখনো ভয় ভয় থাকা সত্য তাদের অবস্থা যাও যদি ভয় না থাকে ক্ষমতা চলে যায় এই দেশটার অবস্থা কি হবে আমরা বিশ্বাস করতে পারবেন না আসুন না আবার অনুরোধ একটা আবার সবাইকে পরীক্ষা করেছেন একবার ইসলামকে পরীক্ষা করুন ইসলাম হারার জন্য দুনিয়াতে আসেনি জেতার জন্য দুনিয়াতে আছে আমরা সবাই সম্মিলিতভাবে আজকে থেকে যার যা কিছু আছে সময় অর্থ মেধা সব কিছু শાર્গ করে আল্লাহর সবিন আল্লাহর হুকুমatকে قائم করার জন্য হাফাকে বিজয় করার জন্য আজকে থেকে সবাই ঝাা পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ উপস্থিতি আজকের এই বিশাল গোনা সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন 24 এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রদমা রূপকার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নেতা আমির হযরত মাওলানা মুফতি सैयद মোহাম্মদ ফয়জল করিম শাহে চারমালাই নারা তকবীর ইসলাম আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে সম্মানিত সভাপতি শ্রদ্ধাважаন ওলামায়ে কেরাম সর্বস্তর জনগণ ভাইরা আমার আপনারা ইসলামের পক্ষে থাকবেন কেন হাত প্যাকে ভোট দিবেন কেন আমি দুই দৃষ্টিকোণ থেকে বুঝাবার চেষ্টা করব একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই ধরে নেন আমি একজন মুসলমানকে বললাম যে ভাই তুমি ইসলাম পছন্দ করো কি করো না সে কী বলবে কথা বলেন যদি বলি করি না যদি আমি তাকে বলি তুমি নবী আলাই সালা আসলে নেতা মানো কি মানো না সে কি বলবে যদি বলে মানি না দেখেন একজন মুসলমানের ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই এখন প্রশ্ন করতে পারেন হুজুর আমরা যারা বিএনপি করি আওয়ামী লীগ করি জাতীয় পার্টি জাসদ মাসদ আমরা কি মুসলমান না ইসলামী করেন আমরা কি মুসলমান না আপনাদের চেয়ে ভালো মুসলমান একটা প্রশ্ন আসি কি নেই আচ্ছা বলেন তো একজন মুসলমান মদ পান করে কি করে না পান করে একজন মুসলমান মদ পান করে যেই কাজটা করতেছে সেটা ইসলামী কাজ না কথা ঠিক না একজন মুসলমান যে সুদ খাচ্ছে সেটা ইসলামী কাজ না যে ঘুষ গ্রহণ করতে সে ইসলামী কাজ না ঠিক একজন মুসলমান আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি করতে পারে কিন্তু ইসলামী কাজ না ইসলামী কাজ না করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু আপনার কাজটা ইসলামী না অর্থাৎ মুসলমানের ইসলামী কাজ করা উচিত ছিল দেখেন কেউ মদ পান করতে পারে সে মুসলমানদের খারেজ হবে না যদি মদকে জায়েজ মনে করে সে বেমান হয়ে যাবে কেউ সুদ যদি খায় সে মুসলমান থেকে বের হবে না কিন্তু সুদকে যদি বৈধ মনে করে তাহলে কিন্তু বেইমান হয়ে যাবে কোনো মুসলমান যদি ডেমোক্রেসি করে বা সমাজতন্ত্র করে গণতন্ত্র করে করতে পারে কিন্তু যদি মনে করে এইটার মধ্যে শান্তি বা মুক্তির পথ তাহলে সে কিন্তু বেইমান হয়ে যাবে কাজে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ জোরে বলেন কোনো সুযোগ নেই এখন বলতে পারেন খ্রিস্টান ইয়াহুদ এবং হিন্দুরা কেন করবে এরা করবে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য এরা বাবার শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য কারণ ইসকে শান্তি দিতে পারে না ইসলামের বাহিরে কোনো আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না যেমন ধরে নেন যুদি কোন মুসলমানের মেয়ের সাথে কেউ অপকর্ম করে তার বিচার হবে হিন্দু মেয়ের সাথে অপকর্ম করলে বিচার হবে না সমান কোন ব্যক্তি যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে যদি হিন্দুর ঘরে চুরি করে বিচার হবে না বিচার সমান ইসলাম এমন এনসাব ভিত্তিক বিচার করে যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে ধর্মেরই লোক হোক না কেন বিচারের ব্যাপারে একেবারে সাম্য এখানে কোনো তারতম্য নেই কাজে একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইসলাম করবে শান্তি পাওয়ার জন্য আর একজন মুসলমান ইসলাম করবে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই সে কেন করবে দুনিয়াতে শান্তি আখড়াতে মুক্তি আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইসলাম কেন করবে দুনিয়াতে শান্তি কথাটা ক্লিয়ার এবার আসুন হাত পাখা এবং অন্যান্য পুর্তিকে মধ্যে পার্থক্যটা কি দেখেন যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে সমস্ত মার্কাসগুলি গরিবদের নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল চালায় গরিবরা কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না মার্কা সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও তার মানি মার্কার সাথে কাজের মিল নেই গরিবদের জন্য গরিবদের মার্কা নিছে। আসলে গরিবদের বন্ধু না গরিবদের দুশ্মন কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলারা হাত পাখা ঘুরাতে পারে বড়রা। ঘুরাতে পারে ছোটরা হাত পাকা প্রয়োজন মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ইহুদি সবার তার মানি কারেন ফেল করে হাত পাকা ফেল করে না এটা শান্তির প্রতীক মজার ব্যাপার কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাকা তার মানে সর্বজনীন হাত পাকা সবাইকে শান্তি দেবে সবাইকে মুক্তি দেবে বলতে মনে হচ্ছে ইসলামী আন্দোলন কেন করব ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন জন্ম থেকে আজ পর্যন্ত কথা এবং কাজের মধ্যে ভিন্নতা নেই পরিপূর্ণ মিল আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন যে ক্যান্ডিডেট গুলি আছে এই যে দেখেন আমাদের আতিক সাহেব আতিক সাহেব এক আসন থেকে বাংলা শিক্ষিত মানুষ মাস্টার্স শিক্ষিত সংগঠক ছাত্র আন্দোলন কেন্দ্র সভাপতি ছিল আপনাদের ধারণা কি এই ব্যক্তি যদি নির্বাচিত হয় চুরি করবে কথা বলেন গুন্ডামি করবে না এরা নির্বাচিত হলে অবশ্যই মানুষের মধ্যে শান্তি বিস্তার করবে এখন আসুন বেলাল সাহেব কে এম বেলাল সাহেব ইনি একজন বাংলা শিক্ষিত লোক ভালো শিক্ষিত লোক আমাদের বংশীগঞ্জ দুই আসন থেকে এরা যদি সংসদে যায় তাহলে সংসদটা একটা সাম্যতা সংসদ হবে বলে আমি বিশ্বাস করি যে সংসদ চুরি থাকবে না ডাকাতি থাকবে না এরপর আমাদের মুন্সি মুন্সি মুন্সিগঞ্জ থেকে মাহমুদ আল হাসান সাহেব একজন ভালো লোক ব্যবসায়ী আমি আশা করি এই যদি নির্বাচিত হয় আপনারাও শান্তি পাবেন আমরাও শান্তি পাবো কথা ঠিক ভাই আর আমার একটা গল্প বলবো নাকি এক ব্যক্তি হোটেলে গেছে খানা খাওয়ার জন্য এখন ডাইলের মধ্যে আমের বাড়া এখন আমের বাড়া কিন্তু চুকাও মিষ্টি মিষ্টিও নেই এখন মেসিয়ারকে বলছে কি ভাই আমের বাড়ার মধ্যে চুকা মিষ্টি নাই কেন বলে ভাই আপনার তোষার আগে অনেক জনই চুষছে তো একই আমের বাড়ার মতো কতই বা মিষ্টি থাকবে চুকা থাকবে তা যাদেরকে বারবার চুটছেন দেখছেন এদের মধ্যে কিছুই নেই বিএনপি দেশে মানুষ ক্ষমতায় নেয় নেই দেখেন নাই এখন চুকাও নেই মিষ্টিও নেই আওয়ামী লীগকে ক্ষমতায় নেন নাই দেখেন নাই এদিকে মানুষ তারাতে বাধ্য হয়েছে কিন্তু ইসলামকে এখনও নাই হাত পাখাকে পরীক্ষা যাদেরকে পরীক্ষা করছিল ওরা ফেল করছে বারবার ফেল করছে বলতে পারবো জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন এত ভালো ছিলেন আচ্ছা জিয়র রহমান সাহেবের গুরু কারণে আমরা সত্তার সাহেবকে ক্ষমতায় নেই নেই থাকতে পারে নেই। আচ্ছা জিয়াউর রহমান সাহেব গুরু কীর্তনের কারণে দুই হাজার উনিশশো একানব্বই সালে আমরা খালেদিকে ক্ষমতায় নেই নেই থাকতে পারে নেই আবার শেখ সাহেবের গুরু কীর্তনের কারণে ছিয়ানব্বইতে শেখ হাসিনাকে ক্ষমতায় নেই নেই কি উপহার দিস আপনারা সবাই জানেন আবার জিয়র রহমানের গুরু কারণে দুই হাজার একে খালেদা জিয়াকে ক্ষমতায় বসায় নাই তারা কি করছে এই দুই দল দুর্নীতিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে শুধু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত মাত্র পাঁচ বছরে বিএনপি দেশকে গোটা বিশ্বের মধ্যে দুর্নীতি তিনবার চ্যাম্পিয়ন করছে

যে চাঁদাবাজি সুলু অত্যাচার অবিচার হয়েছে যদি আবারও ক্ষমতা আসে এই দেশটাকে কি করবে বিশ্বাস করতে পারবেন না আপনার জ্ঞানীরা জানেন এখনো বিএনপি ক্ষমতা আসে নাই ওরা জানে অন্যায় করলে মানুষ আমাদেরকে ভোট দিবে না এই ভয় এখনো কথা বলেন না কেন এখনো ভয় ভয় থাকা সত্য তাদের অবস্থা যা যদি ভয় না থাকে চলে যায় এই বিশ্বাস করতে পারবেন না আসুন না আসুন না একটা বার অনুরোধ করছে একটা সবাইকে পরীক্ষা করেছেন একটা বার ইসলামকে পরীক্ষা করুন ইসলাম হারার জন্য দুনিয়াতে আসে না জিতার জন্য দুনিয়াতে আসে আমরা সবাই সম্মিলিত ভাবে আজকের থেকে যার যা কিছু আছে সময় অর্থ মেধা সব কিছু স্বর্গ করে আল্লাহর জমিন আল্লাহর হুকুমকে কায়েম করার জন্য হাতকে বিজয় করার জন্য আজকের থেকে সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছে ভাইয়ার আমার একটা বারের জন্য অনুরোধ করব। আমরা এবার ইসলামকে অবশ্যই ক্ষমতায় নেব যদি ইসলাম হারে দরকার নেই আল্লাহ আমিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীর সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন ধন্যবাদ